তিলোত্তমার বিচার চেয়ে দুর্গাপুজোর অনুদান ফেরালো মহিলা দ্বারা পরিচালিত দুর্গাপূজা কমিটি। যেখানে মহিলাদের সুরক্ষাই নেই, সেখানে এই অনুদান দিয়ে কি করব? শিলিগুড়ির হাকিমপাড়ার মহিলা দ্বারা পরিচালিত একুশ বছরের আহ্বান ক্লাবের এই দুর্গাপুজোয় অনেকটাই কমানো হলো পুজোর খরচ। গত বছরের তুলনায় এই বছর অনুদান বাড়লেও অনুদান নিতে নারাজ পুজো কমিটির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
নীলি ভৌমিক, আমি এই পূজার সেক্রেটারি,
কোন পুজো?
আহ্বান পূজা কমিটির সেক্রেটারি।
আহ্বান পূজা কমিটির সেক্রেটারি।
এবার DURGAPUJA তো আপনাদের কত বছর?
একুশ বছর।
একুশ বছর হয়েছে।
আচ্ছা, এ- হ্যাঁ, মানে মূলত এই সিদ্ধান্ত নিয়েছেন আপনারা, রাজ্য সরকার যে অনুদান প্রত্যাখ্যান করলেন, কেন হঠাৎ করে কেন সিদ্ধান্ত নেওয়া হলো?
সিদ্ধান্ত নেওয়ার কারণে রয়েছে আরজি করে যে ঘটনা ঘটেছে, ডাক্তার তিলোত্তমাকে নিয়ে যে ঘটনা ঘটেছে, পৈশাচিক ঘটনা ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে আজকে এক মাসের ওপর হয়ে গেছে, একটা বিচার পাওয়া যায়নি, একটা বিচার পাওয়া যায়নি।
হুম, বন্ধ করো।
এতদিন তো লাগার কথা না। এই তার মধ্যে এই পুজো এসেছে, পুজোর মধ্যে যদি এই পঁচাশি হাজার টাকা দিলে তো একটা মানুষ ফিরে আসে না। তার মা বাবার যে কষ্ট, আমাদের নারী জাতির যে কষ্ট, সেটাকে আমরা কি করে ভুলবো? সে ঘটনাটা মনে করলেও তো গায়ে শিহরণ দিয়ে ওঠে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা কি বলে যে এই টাকাটা এই বছরটা নিচ্ছি না, গভর্নমেন্টকে অনুদান ফেরত দিচ্ছি।
এবার নেব না।
পুজোতে তো এই একটা অনুদান যথেষ্টই সহজ, মানে সাহায্য করে, এইটাতে পুজোতে একটা সমস্যা পড়বে না, আর্থিক সংকট হতো।
সাহায্য করে, অবশ্যই করে, হ্যাঁ করবে, কিন্তু আমরা এর আগেও অনেকবার আর্থিক সংকটে পড়েছি। কোভিড যখন হয়েছিল তখন করেছি, তখন আমরা নিজেরা নিজেরা সমস্ত নিজেদের মেম্বারশিপের কাছ থেকে টাকা নিয়ে আমরা ওটাকে সলভ করে নিয়েছি।
এই যে আর্থিক স- আহ, মানে এই অনুদানটা ফিরিয়ে দেন, এই পুজো কি কোনো কাটছাট করা হচ্ছে বাজেটে বা?
হ্যাঁ, আমাদের তিন দিন খাওয়ানো হতো, সেটা এখন বর্জিত করে একদিন অষ্টমীতে সামান পরিমাণে ভোগ দেওয়া হবে। অন্য অন্য জিনিসও কমিয়ে দিচ্ছি আমরা।
এই যে অনুদান যে নেবেন না, মানে এটা কি কাকে জানাবেন?
আমরা ডিএমকে জানিয়েছি, হ্যাঁ লিখিতভাবে দিয়ে জানিয়েছি।
লিখিতভাবে? আচ্ছা, আজকে জানিয়েছেন।